যখন মুহাজিরগণ মদিনায় পৌঁছালেন, ওই মদিনাবাসীগণ কি করলেন দেখুন। মুহাজিরগণ তো নিঃস্ব, আবারও বলছি, মুহাজির মানে যারা হিজরত করেছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন বা চলে গিয়েছেন একেবারে, আর জীবনেও মক্কায় যাব না, আমার নবী যেখানে আমরাও সেখানে। যখন গেলেন, তাদের জামা নাই, একটা কাপড়, এক কাপড়ে চলে গিয়েছেন অনেকে। তাদের একটা প্যান্ট, একটা শার্ট, মনে করুন একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি অথবা একটা চাদর, আর কিছু ছিল না। এমনকি অনেকের বউ কাফের ছিল, তাকে ছেড়ে চলে গেছেন। সুবহানাল্লাহ বলুন না, একটু বড় করে বলুন না ভাই। আমরা তো বউয়ের প্রেমে পড়ে মাকে তালাক দিই, আর তারা নবীর প্রেমে পড়ে বউকে তালাক দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দেখা যাচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমে পড়ে যদি দুনিয়াকে তালাক দেয়, কোনো গুনাহ হবে? পীর নয়, যাকে হোক, যার দুশমনে আহলে বাইত, দুশমনে রসুলের সাথে তালাক দিলে কোনো গুনাহ হবে না। তারা বউ ফেলে চলে গেছেন, অনেকে অনেক কিছু ফেলে চলে গেছেন। তখন আনসাররা বলছেন, "ভাই, আপনি কি এনেছেন?" বলে, "ভাই, আমি নিঃস্ব, আমি কিছু আনিনি।" বলে, "ভাই, আমার তিনটা বউ আছে।" সুবহানাল্লাহ বলুন না। "ভাই, আমার তিনটা বউ আছে, সবচেয়ে যেটা সুন্দরী সেটা আপনি নিয়ে নেন।" আপনি দিবেন? হ্যাঁ, আমি হুব্বে রসুল, হুব্বে রসুল, হুব্বে রসুল, আমি বড় আল্লামা, আমি মাওলানা, হ্যাঁ, আমি পীর, আমি গাজী। তুমি গাজী ট্যাং মিয়া, তোমার যদি ঢুকতে পারে, বের হইতে পারে না। আমার তিনটা বউ আছে, যাকে সুন্দর লাগে আপনি তাকে বিয়ে করে আপনি নিয়ে নিন, আমি তাকে আপনার জন্য ওয়াকফ করে দিলাম। ভাই, কাপড় চোপড় আছে? বলে না। বলে, আমার ছয়টা ছয়টা কাপড় আছে, ওখান থেকে আপনার যা ইচ্ছা তা নিয়ে নিন। ভাই, আপনি থাকবেন কোথায়? কে জানে ভাই কোথায় থাকে। ভাই, আমার দুটো বাড়ি আছে, একটা বাড়ি আপনার, যেটা সুন্দর লাগে সেটা আপনার, যেটা সুন্দর লাগে সেটা। এমন পীর ভাই আমাদের মধ্যে আছে? এমন মুরিদান আছে? এমন পীর সাহেব আছে নিজে না খাইয়ে আরেকজনরে খাওয়াবে? এমন মৌলানা সাহেব আছে? পীরগিরি করে মিয়া, ভণ্ডামি সব, কাজ্জাব আমরা সবাই, মিথ্যুক, মানুষরে ধোকা দিয়ে খাই, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে কাঁঠাল খাচ্ছি আমরা। কোথায় আমার নবীর আদর্শ? কোথায় সাহাবায়ে কেরামগণের আদর্শ? অনেক বেশকম আছে বাবারা। আমার একটা বউ তোমার, আমার কাপড় তোমার। ভাই, তোমার বাড়ি দিলাম, বউ দিলাম, কাপড় চোপড় দিলাম, তুমি খাবে কেমনে? বলে, তো আমি তো জানি না, আল্লাহ রসুল যা খাওয়ান তাই খাবো। বলে, না ভাই, আল্লাহ রসুল তো খাওয়াবেন অবশ্যই। আমার 3 বিঘা জমি আছে বা 3 কানি জমি আছে, দাও, 1.5 কানি তোমার, 1.5 কানি আমার। দিবেন আপনি? আপনি দিবেন? এই মিয়া, মুরিদ হইছো? কি শিখছো? পীর কি শিখাইছে তোমারে? পীর কাকে বলে?
হ্যাঁ, এখানে হুব্বে রসুল কোথায় পেলেন আপনি? আল্লাহর মহাব্বত আপনি কোথায় পেয়েছেন? পীরের মধ্যে নেই, আপনার কাছ থেকে কোত্থেকে থাকবে? তাই আল্লাহ বলছেন, মুহাজিরগণ শুধু শুনে শুনে ভালোবেসেছেন। আহ, রংপুর আমাদের কিছু পীর ভাই আছে, আহ, তারা যদি আসে আমার বাড়িতে, নিয়ে গেছেন কখনো তাদেরকে? কখনো তাদের সাথে কথা বলেছেন? সম্পর্ক রেখেছেন? প্রকৃত নিষ্কলুষ যে ভালোবাসা, সেটা যদি আপনি আপনার অন্তরে অর্জন করতে পারেন আপনার পীরের প্রতি, পীরও সেরকম হতে হবে, আমার মতো না। আমি এতক্ষণ যে পীরের কথা বলেছি, আমি সেই কথা বলছি, যেই পীরের অন্তরের মধ্যে কি আছে? সবার প্রতি প্রেম ভালোবাসা রয়েছে আল্লাহর ওয়াস্তে। এমন যদি পীর আপনি পেয়ে থাকেন, ওই পীরকে আপনি প্রকৃত ভালোবাসবেন। ওই পীরের জন্য নিজের জান কোরবান করতে। এক জায়গায় একবার টেলিভিশনে দেখেছি, এক পীরকে প্রশ্ন করলেন যে, আপনি নাকি বায়াত করার সময় বলেন আমার জন্য জান দিতে হবে? ওই পীর আর উত্তর দিতে পারেনি। আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য, কেন আমার জন্য জান দিতে পারবে না? স্ত্রী, পুত্র, পরিজন সব কিছু তালাক দিতে হবে। স্ত্রী, পুত্র, পরিজন সব তালাক দিতে হবে, যা হাদিস দ্বারা প্রমাণ। সত্যকে জানার জন্য, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, সত্যের উপর নিজের জীবনকে বিসর্জন দেওয়ার জন্য, স্ত্রী পুত্র তো অনেক দূরের কথা, সব কিছু বিসর্জন দেওয়াটাই সাহাবায়ে কেরামের সুন্নাত। সেই পীর সাহেব উত্তর দিতে পারেননি, এত বড় পীর সাহেব, খুব সুন্দর, কিন্তু আমি অবাক হলাম, বুঝতে পেরেছি তার মধ্যে কি আছে, দুটোই আছে, দুশমন আর। অতএব এমন পীর আমাদের দরকার নেই, আমরা কারো হাত আর বায়াত হব না, কারো কাছে গিয়ে ধর্ণা দেওয়ার প্রয়োজন আমাদের নাই। এটা একজনের কাছে বিক্রয় করে দিয়েছি, কপালটা একজনের দিয়ে দিয়েছি, ঠোঁটটা দিয়ে দিয়েছি, হাঁটু দিয়ে দিয়েছি, যেগুলো দিয়ে সিজদা করি আল্লাহর জন্য, সেগুলো সব আরেকজনকে দিয়ে দিয়েছি। অতএব আর কাউকে দেওয়ার প্রয়োজন নাই। কোনো দরবারের জিকির আমরা করার দরকার নাই, নিজের জিকির নিজে করতে থাকেন। আপনি আপনাকে প্রতিষ্ঠিত করুন, চেষ্টা করুন। যেহেতু ভণ্ডের মেলা এখন, এখন কিসের মেলা? ভণ্ডের মেলা জমে গেছে। সত্য আপনি আর কখনো খুঁজে পাবেন না। আমার কথাগুলো শুনলে অনেকে মনে করছেন আপনি মনে হয় সত্য, আমি বড় ভণ্ড, আমি বড় ভণ্ড। অতএব কারো এই মিঠা মিঠা কথায় আপনি নিমজ্জিত হবেন না, গলে যাবেন না, আপনি পরীক্ষা করতে থাকুন। এটা কানজুল ইমান কিতাবের মধ্যে এসেছে, তফসিরের মধ্যে। আমি আর সেদিকে যাচ্ছি না। তাই।